প্রথম বিষয়টা হচ্ছে যে বর্তমান চলতি যে 24 এবং 25 শিক্ষাবর্ষ, এই শিক্ষাবর্ষ ভর্তির যে প্রক্রিয়া হবে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় যে অধিভুক্ত সেই প্রেক্ষিতে হবে, নাকি বিশেষ তিতুমীর কলেজের জন্য কোনো বিশেষ কাঠামোর অধীনে হবে, নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে হবে, এইটা পর্যালোচনা করে অতি দ্রুত সম্ভব একমতে আসার জন্য তিতুমীর কলেজের শিক্ষক মণ্ডলী, ছাত্র প্রতিনিধি এবং শিক্ষক মন্ত্রণালয়ের প্রতিনিধি সম্মিলিতভাবে একটি প্রস্তাবনা তৈরি করে এবং সেটি যাতে সবার কাছে গ্রহণযোগ্য হয় এবং একটা ভালো চমৎকার ভাবে বর্তমান চলমান যে শিক্ষাবর্ষে ভর্তি কার্য সমাপ্ত হয় সেই সিদ্ধান্ত অতি দ্রুত গ্রহণ করা হবে। দুই নম্বর বিষয় হচ্ছে তাদের যে বাকি দাবিগুলো ছিল এর মধ্যে ছিল জমি বরাদ্দ, নতুন বিল্ডিং তৈরি করা এবং পরিবহন সংকট, এগুলো তাদের দাবি 7 দফার মধ্যে অন্তর্ভুক্ত ছিল বা আমরা জেনেছি। তা আমরা ইন the mean time জেনেছি টিএনটি এবং এখানে গণপূর্ত বিভাগ অর্থাৎ রাজউকের কিছু জমি এখানে রয়েছে, যেগুলো যদি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে তিতুমীর কলেজ ব্যবহার করতে পারে তাহলে সেখানে নতুন অবকাঠামো এবং আবাসিক সুযোগ সুবিধা তৈরি করা সম্ভব। সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় বিশেষ করে সিনিয়র সচিব মহোদয় উনি ইতিমধ্যে এটা সম্মতি দিয়েছেন যে হ্যাঁ, আমরা অবশ্যই টিএনটি মিনিস্ট্রি এবং গণপূর্তের সঙ্গে অতি দ্রুত বসবো, বিশেষ করে এই জমি বরাদ্দ এটা কিভাবে পাওয়া যাবে সেই সংক্রান্ত বিষয়ে, এবং সেখানে যদি আবাসিক নতুন বিল্ডিং করার সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বিবেচনা করব। এবং একই সঙ্গে এখানে বাস নাই, ভালো মানের কোনো বাস না থাকার কারণে অনেক দূর থেকে ছাত্রদের কষ্ট করে আসতে হয়। অর্থাৎ এই জমি, আবাসন এবং পরিবহন সংকট নিরসনের জন্য আগামী 7 দিনের মধ্যে এই মন্ত্রণালয় একটা দৃশ্যমান অগ্রগতির ঘোষণা এই তিতুমীর কলেজকে জানাবে, সবার সামনে প্রকাশ করবে। সেই কারণে আমরা কেউই কারোর প্রতিপক্ষ নই, আমরা চাই পুরো বাংলাদেশ একটা চমৎকার রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে। এবং এই যে ছেলেরা কষ্ট করেছে, তোমরা যেভাবে রাস্তায় আছো দীর্ঘ কয়েকদিন ধরে, এটা সমাধান হওয়ার পরে আমরা একটা নতুন তিতুমীর কলেজ তৈরি করব এবং একই সঙ্গে একটা নতুন রাষ্ট্র কাঠামোর মধ্যে তোমরা যাতে তোমাদের মূল্যবান জীবন গড়ে তুলতে পারবো, সরকার আন্তরিক। আমি সংক্ষেপে যে সমস্ত ছেলেরা,
কথা শোনো, আগে কথা শোনো,
আগে কথাটা শুনতে হবে, তারপরে তোমাদের বিষয়। আমরা দীর্ঘ সময় ধরে আমরা অনেক ছাত্রদের সঙ্গে কথা বলেছি, এদের সঙ্গে কথা বলেছি, প্রতিদিন কথা বলার পরে মন্ত্রণালয় যে সিদ্ধান্ত জানানোর জন্য আমাকে নিয়োগ করেছে, দায়িত্ব দিয়েছে, আমি মোহাম্মদ নুরুজ্জামান যুগ্ম সচিব শিক্ষা মন্ত্রণালয়, এবং এখানে আছে আব্দুর রহমান, সে হচ্ছে যুগ্ম সচিব, আমার সঙ্গে আছেন। এরা দুইজনে আমরা এসেছি। সেদিন আমি অবশ্যই একাই আসছিলাম। তো আমি ওদের আলোচনা দাবিগুলো পর্যালোচনা করে যতটুকু আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব এই সবটুকুই আমরা মেনে নেওয়ার চেষ্টা করছি এবং আমরা সেগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আমি প্রকাশ করছি। কিন্তু ইন the mean time সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির, বিশেষ করে ঢাকার যান চলাচল বন্ধ সহ জনদুর্ভোগ নেমে আসছে, এটা খেয়াল করছি আমরা। এছাড়াও যে শিক্ষার যে স্বাভাবিক কার্যক্রম এটা ব্যাহত হচ্ছে, এটা তোমরা সবাই, আমরা সবাই স্বীকার করছি। কিন্তু এই সমস্যার একটা স্থায়ী টেকসই সমাধান হওয়া অত্যন্ত জরুরি বলেই শিক্ষা মন্ত্রণালয় অত্যন্ত আন্তরিক এবং এই বিশেষ করে যারা আন্দোলনকারী এবং অনশনকারী যারা, তাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল, আন্তরিক এবং সমাধানের জন্য অত্যন্ত আগ্রহী।